হ্যালো welcome guys, আজকে আমি কিন্তু একটা মিনি ওয়াটার pump তৈরি করেছি আর এই ওয়াটার পাম্পটির নাম দিয়েছি জিরো পয়েন্ট ওয়ান। আর আমি এই মিনি ওয়াটার পাম্পটি কিভাবে তৈরি করলাম, তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা শিখে যাবে। আমার কিন্তু একটা পাইপ প্রয়োজন হবে, এই পাইপের কিন্তু ছোট্ট একটা মাপে কিন্তু কেটে নিতে হবে, এই রকম কিন্তু গোল মাপে একটা কেটে নিতে হবে। এই পাইপগুলো কিন্তু কারেন্টের কাজে ব্যবহার হয়। আর এই পাইপের ওপরে কিন্তু আমার গোল করে কেটে নিতে হবে। এইখান দিয়ে কিন্তু পানিটা বের হবে, যখন মোটরের পাখাটা ঘুরবে তখন পানিটা বের হবে। এই জায়গায় প্রয়োজন হবে আমার একটা কলম। আমি কিন্তু কলমটা অল্প কিছুটা করে কিন্তু কেটে নিছি, নিয়ে কিন্তু মাথাটা একটু সমান করে নিছি, যাতে তোমাদের একটু দেখাই। এই যে পাইপ আছে, এই পাইপের সাথে লাগিয়ে দিলে কিন্তু আটকে যায় সুন্দরভাবে, এই জন্য কিন্তু আমি ওইভাবে কেটে নিছি। আর এই জায়গায় আমার পিভিসি বোর্ড লাগবে, এই দুইটা মাপে কিন্তু আমার কেটে নিতে হবে। গোল গোল করে এই পাইপের মাপে দুইটা কেটে নিতে হবে। এই জায়গায় দেখতে পারছো আমি কিন্তু দুইটা কেটে নিছি। এই জায়গায় কিন্তু একটা পিভিসি গোল পাইপের কিন্তু মাঝখান দিয়ে গোল করে কেটে নিছি, কারণ এইখান দিয়ে কিন্তু পানিটা উঠবে, ওইটাও আমার কেটে নিতে হবে, কারণ মোটরটা ঢোকাতে হবে। এইভাবে দুইটাই কেটে নিব। আর এই জায়গায় আমি মোটরটা সোল্ডারিং করে নিচ্ছি। মোটরের প্লাস আর মাইনাস যে পয়েন্টটা থাকে, এই পয়েন্টটাতে কিন্তু আমি সোল্ডারিং করে নিচ্ছি। তোমরা যদি এই পাম্পটি বানাতে চাও তাহলে তোমরা এই জায়গায় একটা যে কোনো ছোট মোটর নিবে। এই জায়গায় কিন্তু ছোট একটা মোটর নিলেই কিন্তু অনেক সুন্দরভাবে পানিটা উঠবে। এই জায়গায় আমার কিন্তু প্রয়োজন হবে সিরিঞ্জ। এই জায়গায় আমি কিন্তু এই সিরিঞ্জের ভেতরে যে একটা গোল কাঠি থাকে, এই কাঠিটা কিন্তু আমার প্রয়োজন হবে। এইখান থেকে কিন্তু আমি কাঠিটা বের করে কেটে নিছি। কাঠির মাথাটা কিন্তু একটু ছিল, আমি ওইটা কিন্তু কেটে নিছি। নেওয়ার পরে মাঝখান দিয়ে কিন্তু আমি এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আর এই জায়গায় কিন্তু গোল করে কেটে নিছি, যাতে আমার মোটরটা কিন্তু সুন্দরভাবে ঢুকে। এইভাবে তোমরা কেটে নিবে। কেটে নিলে কিন্তু তোমাদের যে মোটরটা থাকবে, মোটরের মাথা, মাথাটা কিন্তু সুন্দরভাবেই ঢুকবে। আমি এই জায়গায় কেটে নিছি আর তাতালের মাথাটা দিয়ে কিন্তু গোল করে ফুটো করে নিছি, যাতে এই জায়গায় মোটরের মাথাটা ঢুকে। আর এই যে আমি এইটা কিন্তু তোমাদের আগে দেখাইছিলাম, আমি কিন্তু গ্লুগান আঠাটা দিয়ে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে দিছি। তোমরা খেয়াল করবে ভিতরে যাতে আঠাটা না যায়, তাহলে কিন্তু পানিটা উঠবে না। এই জায়গায় কিন্তু আমি ওই যে একটা গোল পিভিসি বোর্ড দেখালাম, ওই পিভিসি বোর্ডটা কিন্তু কেটে এই কিন্তু মোটরের সাথে লাগিয়ে দিছি গ্লুগান আটার সাহায্যে। আর কিন্তু যে আমি মোটরের যে পাখাটা বানাইছি, এই পাখাটা কিন্তু সুন্দরভাবে লেগে গেছে। এখন কিন্তু আমার এই পাখাটা সুন্দরভাবে কিন্তু গ্লুগান আঠাটা দিয়ে কিন্তু গ্লু করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। এই জায়গায় কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু আঠাটা দিয়ে লাগিয়ে নিছি, যাতে কিন্তু মোটরের মাথাটা থাকে কিন্তু বের হয়ে না যায়।
এইবার কিন্তু আমার এই জায়গায় এই যে পাইপটা আছে এইটা কিন্তু সুন্দরভাবে বসাতে হবে। এইবার কিন্তু একটা মোটরের লুক চলে আইছে, অনেক সুন্দর কিন্তু দেখতে লাগতেছে। এত ছোট কিন্তু মোটরেও কিন্তু অনেক সুন্দরই পানি উঠবে। এই জায়গায় কিন্তু আঠাটা দিয়ে গোল করে লাগিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু এইটাও কিন্তু আঠাটা দিয়ে লাগিয়ে নিতে হবে। এই জায়গায় তোমরা আঠাটা একটু খুব ভালোভাবে লাগাবে, যাতে কিন্তু এই জায়গায় দিয়ে কিন্তু কোনো লিক না করতে পারে, বাতাস যাতে এই দিক দিয়ে কিন্তু ঢুকতে না পারে। এই জায়গায় তোমরা দেখতেই পারছো কিন্তু আমি কিন্তু অনেক সুন্দরভাবেই গুলো আঠাটা কিন্তু মেরে নিছি। আঠাটা যেহেতু একটু মারা আমার খারাপ হয়েছে, কারণ এই জায়গায় সব জায়গায় আমি মেরে নিছি যাতে কোনো জায়গা দিয়ে যাতে পানির বাতাসটা লিক না করতে পারে। আর এই জায়গায় তোমরা দেখো কত উপরে কিন্তু আর কত স্পিডে কিন্তু পানিটা উঠতেছে। এই ছোট মোটরে কিন্তু অনেক সুন্দরভাবেই পানি উঠতেছে। তোমরা কিন্তু বাড়িতে এই জিনিসটা বানাতে পারো। কোনো এক্সপেরিমেন্ট করার জন্য কিন্তু এই রকম ছোট্ট একটা মোটর কিন্তু তোমরা বাড়িতে তৈরি করতে পারো। যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবেই তৈরি করতে পারবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সকলেই একটা করে লাইক করে যাবে।